গতকাল থেকে শরীরটা একটু খারাপ লাগছে, তাই আজকে সুন্দর একটা শাড়ি পরে সেজেগুজে কাজে লেগে পড়েছি। ভাবলাম শুয়ে বসে থাকলে শরীর মন দুইটাই আরো বেশি খারাপ লাগবে, তাই আজকে অন্যরকম ভাবে সকালটা শুরু করেছি। আর কাজের মধ্যে থাকলে সবকিছুই ভুলে থাকা যায়। আমি জানি আজকে আমাকে দেখে ম্যাক্সিমাম সবাই বলবেন ভীষণ সুন্দর লাগছে দেখতে, হুম, সেটা আমিও গেস করতে পারছি। মাঝে মধ্যে ভাবি গ্রামের মানুষ কিভাবে শাড়ি পরে এত এত কাজ করে, যেখানে আমি শাড়ি পরে ঠিকঠাক মতো হাঁটতেই পারি না। যাই হোক, আম্মু আর খালা মিলে আমাকে শাড়িটা সুন্দর করে আজকে পরিয়ে দিয়েছে। আর আমার অফিসে এসে দেখি সবাই খুবই এলোমেলো ভাবে কাজ করছে। কাজের দিকে সবারই ফোকাস আছে, বাট অফিসটা যে অগোছালো এটাকে একটু গোছাতে হবে সেই দিকে কারোর নজরই নেই। তাই ভাবলাম আজকের অফিসটা আমি নিজেই গুছিয়ে দিই। আমরা সবাই মিলে যারা একসাথে কাজ করি এত বেশি ফ্রেন্ডলি, আমরা এতটাই আনন্দ মজা করতে করতে আমরা সময় কাটিয়ে দিই যে মনেই হয় না আমরা কাজ করছি। আর আজকে আমাকে দেখে তো সবাই বলছে আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, কারণ ওই যে শাড়ি পরেছি। সত্যি আজকে শাড়িটার কালার কম্বিনেশন এতটাই সুন্দর যে শাড়িটা পরার পরে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি দেখে। ফাল্গুন ফেসবুক পেজ থেকে এই সুন্দর শাড়িটা বেশ আগে আমি অর্ডার করেছিলাম, কিন্তু এতদিন পরার সুযোগ হয়নি। ফাইনালি আজকে এত সুন্দর শাড়িটা আমি পরে ফেলেছি। আর শাড়িটার সাথে ম্যাচিং করে আমি তাদের পেজ থেকেই এই সুন্দর এমব্রয়ডারি করা ব্লাউজটা নিয়েছি। আপনারাও চাইলে সুন্দর এই শাড়ি আর ব্লাউজটা ফাল্গুন ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। তাদের পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি।